হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। দেশে এবং প্রবাসী যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভাইয়েরা বারবার বলতেছিলেন আপনাদের কিস্তির গাড়ির প্রয়োজন, তাই আমি আপনাদের জন্য নিয়ে আসছি যা সব রিকন্ডিশন, স্বল্প মূল্যে যারা রিকন্ডিশন গাড়ি খুঁজতেছিলেন আপনারা ক্যাশে এবং কিস্তিতে এই গাড়িগুলোর মালিক হয়ে যেতে পারেন। খুবই সীমিত মূল্যে গাড়িগুলা বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ যে কোনো সালের গাড়ি রিকন্ডিশন গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন সহজ কিস্তিতে। সহজ কিস্তির মাধ্যমে অথবা ক্যাশের মাধ্যমে আপনারা হ্যান্ড ক্যাশে কিনে নিতে পারেন এই গাড়িটি। আপনারা যে কোনো মডেলের, যে কোনো সালের, যে কোনো গাড়ি আপনারা ক্রয় করতে পারেন। আপনারা আপনারা যারা নতুন গাড়ি খুঁজতেছেন আপনারা নতুন গাড়ির বিকল্প হিসাবে এই গাড়িগুলো দেখতে পারেন। এবং আমি আপনাদের জন্য নাম্বারটি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করে যে কোনো ধরনের রিকন্ডিশন গাড়ি আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে আসতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো ভাই, যে যে কেউ, এনি পার্সন, আপনারা যে কোনো মুহূর্তে স্বল্প মানে পনেরো পার্সেন্ট, পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা হয়ে যেতে পারেন একটি গাড়ির ব্র্যান্ড নিউ একটি গাড়ির মালিক অথবা আপনারা রিকন্ডিশন গাড়ির মালিক। আপনারা খুবই সীমিত মূল্যে রিকন্ডিশন গাড়ি দিয়ে আপনারা ক্রয় করেন, খুব সীমিত মূল্যে আপনার গাড়িগুলো পেয়ে যাবেন একদম brand new, original body, chassis, চাকা সব নতুন পেয়ে যাবেন। এ টু জেড, এক টাকার কোনো কাজ কাম করাতে হবে না। যে সকল ভাইদের বাজেট খুবই সীমিত, আপনারা অল্প মূল্যের মধ্যে একটি গাড়ি ক্রয় করতে যাচ্ছেন এবং এই গাড়িটি আপনারা পার্সোনাল, ব্যক্তিগত অথবা ভাড়ায় চালিত হিসাবে আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। যাদের শোরুম অথবা নিজেদের বড় ব্যবসা আছে, যাদের প্রয়োজন ডেলিভারির জন্য একটি গাড়ি, আপনারা সম্পূর্ণ ক্যাশ টাকায় অথবা সম্পূর্ণ ক্যাশ টাকায় কিনে রিকন্ডিশন গাড়িটি খুব সীমিত মূল্যে পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে সহজ কিস্তিতেও আপনারা নিতে পারেন, সর্বোচ্চ বাহাত্তর কিস্তি পর্যন্ত আপনারা সুবিধা পাবেন। আপনাদের যে কোনো সুবিধাই দিতে প্রস্তুত এই কোম্পানিটি। আপনারা পেয়ে যাচ্ছেন এখানে সব ধরনের রিকন্ডিশন গাড়ি এবং গাড়িটির অল পার্টস অরিজিনাল। গাড়িটিতে আপনাদের কোনো কাজ কাম করাতে হবে না। আপনারা গাড়িটি ক্রয় করার পরে আপনার লাইসেন্স করে নেবেন, যে কোনো জায়গা থেকে আপনারা লাইসেন্স করতে পারবেন। আপনারা গাড়িটি ক্রয় করার সময় হয়ে যাবেন গাড়িটির প্রথম মালিক এবং খুবই সীমিত মূল্যে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনারা নিয়ে যেতে পারেন এই গাড়িটি। মিনি পিক আপ সহ আপনারা যাদের দুই টন, আড়াই টন, তিন টনের পিক আপ প্রয়োজন এবং আপনার যাদের বড় গাড়ি প্রয়োজন অথবা আদার্স কোনো ট্রান্সপোর্ট প্রয়োজন, আপনারা দেখতে পারেন, এ সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন। তারপর আপনারা হয়ে যেতে পারেন খুবই সীমিত মূল্যে আপনারা একটি রিকন্ডিশন গাড়ির মালিক। যারা বোঝেন না রিকন্ডিশন গাড়ি কী, তারা মূলত তাদের জন্য আমি আবারও বলতেছি, রিকন্ডিশন গাড়ি হচ্ছে ধরেন কোম্পানি থেকে কোনো একটা গাড়ি বিক্রি করা হলো কিস্তিতে, তারপরে এই গাড়িটির মালিক কোনো কারণবশত কিস্তি দিল না, দেন তারপর এই কোম্পানিটি গাড়িটিকে তুলে নিয়ে আসলো, ধরে নিয়ে আসলো। তারপরে গাড়িটির সব অল পার্টস যেগুলা নষ্ট হয়ে গেছিলো সবগুলাকে পরিবর্তন করে এবং সম্পূর্ণভাবে নতুনের মতন তৈরি করে ফেলে, এটাকে বলে রিকন্ডিশন। রিকন্ডিশন গাড়িগুলা খুবই সামান্য দামে, অল্প দামে আপনারা পেয়ে যাবেন কোম্পানি থেকে। আপনারা চাইলে সহজ কিস্তি এবং হ্যান্ড ক্যাশে নিয়ে যেতে পারেন গাড়িটি। আপনারা যখন গাড়িটি ক্রয় করার জন্য আসবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, সরাসরি আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে তারপর ঠিকানায় চলে আসবেন। আমি আপনাদের জন্য এই কোম্পানিটির মোবাইল নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ।